আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর চলে আসলাম রাজশাহী ইউসুফপুরের নিকটে চরশ্যামপুর বর্ডারের নিচে। দেখতে পাচ্ছেন অনেক শিকারি মাছ ধরছে এখানে ছিপ নিয়ে। তো কে কেমন মাছ পাইছে আপনাদের দেখাই একটু। মাছ খাইছে আঙ্কেল?
না।
খাইছে না? কেউই তো খ্যাঁচ মারছে না দেখছি, খালি বসে আছে।
ভিডিও দেখতে ভালোই লাগে, বুঝছেন?
<laughs> ফরেস্ট।
ফরেস্টে। 4 কেজির ওজনের আপনার সেদিন কাতল বাঁধালো, আমি দেখলাম একটু।
হ্যাঁ, ফরেস্টের ভিডিও মেলায় দেখলাম আমার ফেসবুকে। ফরেস্টে আমিও যাব, গেলছিলাম গত বছর, এবছর যাওয়া হয়নি। গত বছরে আমার
ওই যে টাঙ্গনের গেটে মনে হয় এর আগে একদিন দেখা, ছোট ছিপলি বসেছিলেন।
না, আমি ছিপলি বসিনি, এমনি ভিডিও করি। আমারও চ্যানেল আছে, River Fishing life বলে একটা নাম আছে। ওই ফরেস্টেরই ভিডিও ছাড়াছে সবগুলা। তো ওখানে মাছ পায় কেউ না কেউ, অনেকজন পায়।
গাছের ডালপালা ভেঙে আসতো, গোটা গোটা গাছ ভেঙে পড়ে আছে।
<laughs> কি মাছ পাইছে ভাই?
কপালের নাম গোপাল। শালা আমরা বসে আছি, একটা কাম হইছে না।
এখানে বড় মাছ পাওয়া যায়? পাওয়া যায় না? আঙ্কেলরা মাছ পাইছেন বড় একটা এখানে?
না।
পাননি? ছোট তো পাইছেন রুই টুই।
ওই বাউসা বাচ্চা ছোট ওই পর্যন্ত।
নদীতে মাছ থাকবে না তো, মাছ নাই।
এবার চাচা, এই জাল আছে, জাল। জালে মাছটা রাখো, মরে যাবেন তো।
মরবে না, থাক ওখানে, ওখানে রাখেন, মরবে না।
মরে না, বাড়ি যাওয়া পর্যন্ত ওখানে রেখে দেন, ওখানে দেখবে।
পানি দিলে বা তাজা হয়ে যাবে। কি মাছ, ইচ্ছে মাছ নাকি?
হুম।
আমি সেদিন এই মাছ নিয়েছিলাম, খাইতে পারিনি, আসটিয়ে বাস না।
বাসনা তো হওয়ার কথা না,
আর বাসনা আছে, আমি খাইতেই পারিনি খুব।
ওই গন্ধ তো আমরা বুঝতে পারিনি।
তাই।
হুম। আবার দামও কম না, যেগুলো একটু সাইজ মাছ 800, 1000, 1200, 1600 টাকা কেজি।
আমরা এনে এসে বললো ভাই চাচা সকাল থেকে বসে আছে, আমরা আসলাম, একটাও মনে করেন মিললো না। আর ভাই এক মিনিট না আসতে মনে করেন যাই পাক না কেন মারি দিল।
মেরে দিল।
এই জায়গাটা বড় হয়ে যেতে পারতো।